বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি বলেছিলাম যে আমি অনেক প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে আসব। তারই ধারাবাহিকতায় আমার আজকের দ্বিতীয় পর্ব, এবং পর্বে যাওয়ার পূর্বে যথারীতি কিছু ভূমিকা। স্বস্তিক চিহ্ন সম্পর্কে আমি আগের বার কিছু কথা বলেছিলাম আমার প্রথম ভিডিওতে, তো আজকে আবার বলি স্বস্তিক অর্থ কি। আমি বলেছিলাম ওখানে অনেকে অনেক রকমভাবে উত্তর দেয় ওদের মধ্যে, কিন্তু যথারীতি যে মানে আসল যে সত্য সেটা কিন্তু তারা জানে না। যেমন তারা বলে হচ্ছে মাঙ্গলিক চিহ্ন, কোনো ভালো কাজ করার পূর্বে তারা এই চিহ্নটা ব্যবহার করে, এটাই তাদের উত্তর। এর চেয়ে কোনো ভালো উত্তর আমি পাইনি। এবার স্বস্তিক মানে স্ব স্ব অস্তিত্ব, ঠিক আছে, ওখান থেকে স্বস্তিক আর জিনিসটা আসছে। স্ব স্ব মানে কি? নিজে, স্ব সজ্ঞান মানে নিজের জ্ঞান, সজ্ঞানে নিজের জ্ঞানে, ঠিক আছে। ওইভাবেই স্ব অস্তিত্ব মানে স্বস্তিক, এই স্ব অস্তিত্ব থেকে স্বস্তিক আসছে। এখন স্ব অস্তিত্ব বলতে কি বুঝো? এই যে মাংসের যে নীলু, সেটার অস্তিত্ব না, এই স্ব হচ্ছে আত্মা। আমার এই মাংস দেহটাকে নিয়ে মানে যে কাজ করছেন, সেই ভিতরের যে স্ব মানে আত্মা, সেই আত্মার অস্তিত্বকে দেখার জন্য এই মানে চেক করার জন্য এই স্বস্তিক চিহ্নটা আগে সনাতনীরা ব্যবহার করত, যেটা এখন হিন্দুরা ব্যবহার করে, কিন্তু অর্থ জানে না, আর কেন ব্যবহার করে সেটাও জানে না, মাঙ্গলিক চিহ্ন। সে যাই হোক, এই স্বস্তিকের ছবিটা দেখেন, এটার কি আর এটা কিভাবে আপনি নিজেকে চেক করবেন, মানে আত্মার, আপনার আত্মা কোন যুগে আছে সেটা কিভাবে চেক করবেন, সেটা আমি পূর্বের ভিডিওতে বলেছি, এক নাম্বার এক পর্বতে, প্রথম পর্বতে, সেখানে আপনি শেষের দিকে টেনে দেখে আসতে পারেন। এবার আসি স্বধর্ম। এখন স্বধর্ম এটা কি, এটা নিয়ে আলোচনা করি।
এই স্বধর্ম বিষয়টা নিয়েও অনেক কথা আছে। যেমন এক মন্ত্রে শ্রীকৃষ্ণ কি বলেছেন, আমি নিজেও একটু বলি এবং পড়ি আর কি। গীতা 8-এর অধ্যায় 66 শ্লোক। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যো মোক্ষ্যামি মা শুচ। ঠিক আছে, এটার অর্থ কি? সর্বধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, আমি সমস্ত পাপ ক্ষমা করব। ঠিক আছে, এবার স্বধর্মে নিধং শ্রেয় পরধর্ম ভয়াবহ। শ্রীকৃষ্ণ যীশুখ্রিস্টের জন্মের 3500 বছর আগে আসছে। তাহলে তখন তো আর আপনারা যে আব্রাহামিক ধর্ম, আব্রাহামিক ধর্ম বলেন, খুবই বিরক্তকর। আব্রাহামিক ধর্ম মানে এটা কোনো নাম হইল? অব্রাহাম কোনো ধর্ম সৃষ্টি করতে পারে? মানুষ কোনো ধর্ম সৃষ্টি করতে পারে? আব্রাহামিক ধর্ম মানে সব মানে সনাতন মানে ওরা আর সব মানে কি বলবো, সে যাই হোক, আমি রাগ করতে আসি নাই। তখন তো আর আব্রাহামিক ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, থুকু মুসলিম ধর্ম ছিল না। কি ছিল? শুধু আপনাদের তথাকথিত সনাতন ধর্ম। তাহলে শ্রীকৃষ্ণ তবু কেন বলছেন স্বধর্মে নিধং শ্রেয় পরধর্ম ভয়াবহ? কেন বলেছেন? কারণ স্বধর্মটা কি? অন্য ধর্মই যদি না থাকে তাহলে কেন বলেছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষ্যামি মা শুচ? কেন বলেছে সর্বধর্ম কেন পরিত্যাজ্য? ওখানে সর্বধর্ম আসছে কোথা থেকে? তাহলে স্বধর্ম কি? স্ব, আমি আগেও বলেছি, এই স্ব, এই মাংসের, এই মাংসকে বোঝা যাচ্ছে না। স্ব এই নিজে মানে আমার ভিতরে যে আমাকে পরিচালনা করছে সেই স্বকে বলছে।
শরীর দেখছো, আর আমি আত্মার কথা বলছি।
সেই স্বধর্ম। আর আমি সেদিন বলেছিলাম, তারপর আবার আজকে বলছি, এই স্ব আত্মার ধর্ম, আত্মার ধর্ম কি? সে নির্ভীক, সে সদা সুখময়, সদা শান্তিময়, সদা প্রেমময়, সদা করুণাময়, সে জ্ঞানবান, কিন্তু আমরা নিজেরা চিনি না। এত মোহমায়া আমাদেরকে মানে কেচর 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 মানে ময়লা দিয়ে এমনভাবে ঢেকে দিচ্ছে, মানে অন্ধকার, মানে তমতে আচ্ছন্ন, যার কারণে আমরা সেই স্বকে চিনতে পারছি না, দেখতে পাচ্ছি না, সে আত্মাকে আমরা চিনি না। ঠিক আছে? তার এই যখন চিনি না সেটাই অধর্ম, কিন্তু আত্মার যে গুণ সেটাই হচ্ছে ধর্ম। সেই স্বধর্ম, ওইটাকে বলছে স্বধর্ম। এই স্বধর্মে আমার আত্মা আমাকে যেভাবে পরিচালনা করে সেই ধর্মে নিধং শ্রেয়, মানে মরে যাও তাও ভালো, পরধর্ম গ্রহণ করো না। পরধর্মকে মন্দ আত্মা, যেটা লোভ, কাম, বাসনা, হিংসা, এই পরধর্ম, এই পরধর্ম থেকে গিয়া মৃত্যুর চেয়ে স্বধর্মে মৃত্যু ভালো, সেইটা বলছে। আমি একটা জিনিসের প্রতি লোভ করলাম, সেই লোভ করলে সেটার পিছনে ছুটলাম, মারা গেলাম, সেইটার চেয়ে আমি লোভী নই, সেটাকে জানা এবং সেটাকে ধরে রাখা। আমি না খেতে পারলাম না একবেলা, কিন্তু তারপরও আমি লোভ করি নাই, এই ধর্মে স্থির থাকা, এটা হচ্ছে স্বধর্ম। আত্মার ধর্ম যে ধরে রাখে সে স্বধর্মে থাকে, সেটাই সনাতন। আর ওরা কি সনাতন বলতে কি বুঝে? মূর্তি পূজা সনাতন? গাদেশ্বর গাদেশ্বর। উত্তেজিত হয়ে যায়, যার জন্য কথা ভুলে যায়। বয়স হয়েছে, উত্তেজিত হব না কেন? এত মূর্খতা কি ভাল লাগে? মানে মূর্খতার মানে গাদা, যে একটু বুঝে তারে বুঝাইতে ভালো লাগে, কিন্তু একদম এরকম গণ্ডমূর্খকে বোঝানো ভীষণ কঠিন, কষ্টসাধ্য। মানে আর এই সব মূর্খরা এমন যে আমি যেটা জানি সেটাই জানি, এর পরবর্তীতে কোনো জ্ঞান থাকতে পারে, ব্যাখ্যা থাকতে পারে, এরা কখনো মানবে না। মর ভাই, তোরা তোদের স্বধর্মে মর, ঠিক আছে, পরধর্ম তোদের গ্রহণ করার দরকার নাই। আমি তো কখনো মনে করি না যে পরধর্ম হিন্দু, পরধর্ম মুসলমান। আমি আমার আত্মার গুণের বিপরীতকে পরধর্ম মনে করি। কিন্তু যে সৃষ্টিকর্তার প্রচার করে, সৃষ্টির তত্ত্ব সম্পর্কে একনিষ্ঠ থাকে, আমি সেটাকে অবশ্যই সনাতনই বলবো। সনাতন, এরাই সনাতন, এটাই ধর্ম। গণ্ডমূর্খ।